আমার প্রিয় সন্তান, শোনো, অসাধারণ কিছু ঘটতে চলেছে। তোমার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে, মহাবিশ্বের কাছ থেকে একটা উপহার। আর শোনো, এই পরিবর্তন এমন একজনের সাহায্যে আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। হ্যাঁ, একজন ধনী অজানা ব্যক্তি যিনি তোমার জন্য অপরিমেয় সুখের উৎস হতে চলেছেন। কিন্তু এখন তুমি নিশ্চয়ই ভাবছ, আমার সাথে কেন এমন হচ্ছে? আমি এখন এমন কি করেছি যা আমার জীবনের গতিপথ বদলে দিতে চলেছে? তাই মনোযোগ দিয়ে শুনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বিশাল সুখ দিচ্ছে। এখনই হাল ছাড়ো না। তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলি উপভোগ করো তাহলে আমার চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করো এবং একটি মন্তব্য করো। আমি এই বার্তাটি তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করতে প্রস্তুত। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার উপর থেকে চোখ সরিয়ে নেয়নি। এমনকি যখন অন্যরা তোমার দিকে তাকিয়ে এগিয়ে যায় তখনও মহাবিশ্ব ছোট বা বড় প্রতিটি খুঁটিনাটি দেখছিল। তুমি প্রত্যাশা ছাড়াই যে দয়া করেছ, কেউ না দেখার সময় গোপনে তোমার প্রতিটি ত্যাগ, একা তোমার ঝরে পড়া প্রতিটি অশ্রু বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল তোমার সমস্ত পরিশ্রম বৃথা, তখনও মহাবিশ্ব তা লক্ষ্য করছিল। তিনি দেখেছেন যে আপনি এত কম থাকা সত্ত্বেও অন্যদের দান করছেন। তিনি দেখেছেন যে আপনি কোনো প্রশংসার আশা না করেই কাউকে সাহায্য করছেন। তিনি দেখেছেন যে আপনি সঠিক পথ বেছে নিয়েছেন, তা যতই কঠিন হোক না কেন। এখন সময় এসেছে যখন সবকিছু আপনার কাছে বহুগুণে ফিরে আসবে। মহাবিশ্বের পুরস্কারের নিজস্ব অনন্য উপায় রয়েছে, এবং যখন এটি আপনাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় তখন কেউ এটি থামাতে পারে না। এই কারণেই একজন ধনী অজানা ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ভাগ্য নয়, এটি একটি উত্তর। আপনি গোপনে যে সমস্ত প্রার্থনার জন্য প্রার্থনা করেছিলেন তার উত্তর। আপনি যে সমস্ত প্রশ্নের উত্তর ভেবেছিলেন যে কেউ আপনার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা, সেই সমস্ত মুহূর্তগুলির উত্তর যখন আপনি একা বোধ করেছিলেন, মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছিল এবং আপনি যে আনন্দ অনুভব করতে চলেছেন তা আপনার আগে কখনো অভিজ্ঞতা। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে তখন এটি ছোট কিছু করে না, এটি এটি একটি বৃহৎ উপায় করে। এটি কেবল আপনার যা প্রয়োজন তা দেবে না, তিনি আপনাকে আপনার কল্পনার চেয়ে বেশি দেবেন। তিনি আপনাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবেন না, তিনি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবেন যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। আর শোনো, সে এমন পথ বেছে নেবে না যা তুমি কখনো কল্পনাও করনি। সে এমন মানুষদের বেছে নেবে যা তুমি কখনো কল্পনাও করনি। সে এমন মুহূর্ত আনবে যা তোমাকে অবাক করবে। আর সে এমন পরিবর্তন আনবে যা মুহূর্তের মধ্যে তোমার জীবনকে বদলে দেবে। আর এটাই সেই মুহূর্ত।
এখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কি এত বছর ধরে যে সুখের জন্য অপেক্ষা করেছি তা খুঁজে পেতে প্রস্তুত। শোনো, যা ঘটতে চলেছে তা তোমার সমস্ত প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে। কিন্তু তার আগে তোমার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার যা তোমার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শোনো, প্রতিটি বট সাফল্যের আগে একটি পরীক্ষা আসে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি কোন সুযোগ নয়। এটি কোনো অনন্য মুহূর্ত নয়। এটি এমন একটি প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তুমি কতটা শক্তিশালী তা দেখানোর জন্য তৈরি করা হয়েছে। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি নিজেও তা জানতে পারনি। হয়তো সেই মুহূর্তগুলিতে যখন তুমি ভেবেছিলে তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করেছ কারণ এমন কিছু দিন ছিল যখন জীবন তোমাকে কঠিন আঘাত করেছিল। এমন কিছু মুহূর্ত ছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা মনে হওয়া দরজাগুলো হঠাৎ বন্ধ হয়ে গেল, সুযোগ এসে গেল, যখন তুমি ভাবছিলে এইসব করার কোন মানে আছে কিনা। কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি বিশ্বাস করে চলেছ, এমনকি যখন সবকিছু তোমার বিরুদ্ধে বলে মনে হচ্ছিল। তুমি তোমার সততা ত্যাগ করনি, এমনকি যখন কেউ তাকাচ্ছিল না। তুমি সহজ পথের জন্য তোমার আত্মা বিক্রি করনি। তুমি তোমার নীতিগুলো ত্যাগ করনি কিছু ক্ষুদ্র আনন্দের জন্য। তুমি হতাশার কাছে হার মাননি। পথ যতই দীর্ঘ হোক না কেন, এবং মহাবিশ্ব সব দেখেছে। এটা তোমার শক্তি দেখেছে। এটা তোমার ধৈর্য দেখেছে যখন অন্যরা হাল ছেড়ে দিত, যখন সবকিছু থেমে যাওয়া মনে হচ্ছিল। এটা তোমার হৃদয় দেখেছে যখন অন্য কেউ দেখছিল না। আর সেই কারণেই একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তিটি তোমাকে দুর্ঘটনাক্রমে বেছে নিচ্ছে না, তাকে মহাবিশ্ব পাঠিয়েছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি চিহ্ন যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি এখন যে মুহূর্তটা যাপন করছ সেটা তোমার ভুল করার সময়ের সব সঠিক সিদ্ধান্তের ফল। এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছ যখন কেউ তোমার প্রশংসা করার জন্য ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো, আরও একটা জিনিস তোমাকে বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি কল্পনা করেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই অকারণে কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। কিছু জিনিস বাইরে থেকে অর্থহীন মনে হলেও বাস্তবে সেগুলো সাবধানে পরিকল্পনা করা হয়েছে অনেক আগে থেকে, এবং এখনই এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে ছুটতে হবে না, দরজার পিছনে ছুটতে হবে না বন্ধু, দরজার পিছনে ছুটতে হবে না। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁতভাবে নিখুঁত সময়ে সবকিছু করে। এটি তাড়াহুড়ো করে না, এটি আটকে যায় না, এটি একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে। যাক যখন এটি করা উচিত তখনই উদ্ভাসিত হয়। এবং শোনো, কেউ ইতিমধ্যেই তোমার পথে আসার জন্য প্রস্তুত। হ্যাঁ, একজন ধনী অজানা ব্যক্তি যার কাছে প্রচুর সম্পদ, ক্ষমতা এবং আপনার জীবনে নতুন পথ খোলার চাবিকাঠি রয়েছে। কিন্তু শুনুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। কল্পনা করুন, যখন আপনি আপনার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছিলেন, যখন আপনি অজান্তেই আপনার উপর আস্থা রেখেছিলেন, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও অন্য কোথাও অন্য সময় এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু এখন সেই সময় এসেছে। সেই পথগুলি ছেদ করতে চলেছে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। কিছু লোকের জীবনে হঠাৎ করে এমন একটি মোড় আসে যা তাদের পুরো গল্প বদলে দেয়। উদাহরণস্বরূপ এমন গল্প রয়েছে যা আমাদের শেখায় যে কিভাবে একটি ছোট সাক্ষাৎ একটি জীবন বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ, কেউ কারাগারে ছিল এবং জানত না যে তারা এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তাদের প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং জানত না যে তারা এমন একজনের সাথে দেখা করবে যে তাদের পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়াচ্ছিল এবং জানত না যে তারাই হবে যারা তাদের একটি বিশাল দায়িত্ব দেবে। বুঝতে পারছ তাই না? সবসময় একটি যোগসূত্র থাকে। মহাবিশ্ব এমন একজন ব্যক্তিকে সঠিক সময় সঠিক স্থানে স্থাপন করে যাতে সে তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে। আর এখন তোমার পালা। কখন বা কিভাবে তা ঘটবে তা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। জোর করে দরজা খোলার চেষ্টা করার দরকার নেই। ঠিক আছে, তোমাকে সেই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য তাড়াহুড়ো করতে হবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যে সাক্ষাৎ প্রস্তুত করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার উপর নির্ভর করে। তোমার মনে হতে পারে যে তুমি অনেকদিন ধরে অন্ধকারে আছো, তুমি এত পরিশ্রম করেছ কিন্তু ফলাফল দেখতে পাওনি, তুমি এত কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু শোনো, এইসবই ছিল কেবল একটি ধাপ। কারণ এমন কিছু মুহূর্ত আসে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে, সবার চোখ থেকে দূরে প্রতিটি ছোট জিনিসকে সঠিক জায়গায় স্থাপন করে যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি তৈরি করতে পারে।
মনোযোগ দিয়ে শুনো, যে ব্যক্তি তোমার জীবন পরিবর্তন করতে চলেছে সে হয়তো তোমার কল্পনার মতো দেখতে নাও হতে পারে, সে তোমার স্বপ্নের মতো দেখতে নাও হতে পারে, সে হয়তো তোমার প্রত্যাশার মতো কথা নাও বলতে পারে, কিন্তু এই সাক্ষাতের মধ্যে এমন কিছু থাকবে যা তুমি উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠস্বর, তার দৃষ্টি অথবা তার আচরণে কিছু একটা তোমাকে বলে যে এটি কোন সাধারণ সাক্ষাৎ নয়, বরং মহাবিশ্ব কর্তৃক প্রেরিত একটি বিশেষ সাক্ষাৎ। এই অজানা ব্যক্তিটি কেবল আসছেন না, তাকে মহাবিশ্ব কর্তৃক প্রেরিত করা হয়েছে এবং তার সুখ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। সে অন্যদের সুখ দিতে সক্ষম হয়েছে, সে অন্যদের উন্নতি করার জন্য উঁচুতে উঠেছিল। আর শোনো, তুমি তার বিশেষ উদ্দেশ্যের অংশ। খুব শীঘ্রই তুমি এমন দরজা দেখতে পাবে যা কেউ বন্ধ করতে পারবে না। যে সুযোগগুলি একসময় অপ্রাপ্য বলে মনে হতো সেগুলি এখন নিজেরাই তোমার কাছে আসবে। তাদের পিছনে তারা না করেই ক্ষমতা, সম্পদ এবং সংযোগ লোকেরা যা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হতো এখন তোমার কাছে আসবে। কিন্তু শোনো, আরও একটি জিনিস তোমার বুঝতে হবে যা নির্ধারণ করবে যে তুমি এই সুখ খুঁজে পাবে নাকি অজান্তেই তা হারিয়ে যেতে দেবে। কারণ কেবল সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়, তোমাকে বুঝতে হবে কখন সেই দরজাটি খুলছে এবং তা চিনতে হবে। আর এখন আমি তোমাকে ঠিক সেটাই বলতে যাচ্ছি। শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটি এমন একটি মূল চাবি যা দরজা খুলে দেয় যা অন্য কেউ পারে না। এটি এমন জিনিস যা অদৃশ্য জিনিসগুলিকে সঞ্চালিত করে এবং এমন আনন্দ নিয়ে আসে যা মানুষের মন বুঝতে পারে না। আপনি গোপনে যা কিছু করেছিলেন যখন কেউ দেখছিল না, তখন আপনি যা কিছু বেছে নিয়েছিলেন আশা ছাড়াই, আপনি যা কিছু ত্যাগ করেছিলেন, মহাবিশ্ব সবকিছু নোট করেছিল এবং এখন সবকিছুই আপনার কাছে ফিরে আসবে। হয়তো আপনি তখন এটি বুঝতে পারেননি, হয়তো আপনি বুঝতে পারেননি কেন আপনাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল, কিন্তু আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার আপনি যখন সঠিক পথ বেছে নিয়েছেন কিছু তৈরি করেছে। আপনি তখন এটি দেখতে পাননি, কিন্তু এখন সময় এসেছে যখন এটি সমস্ত প্রকাশ পাবে। কারণ সঠিক পথ অনুসরণ করা কেবল সুখ বয়ে আনে না, এটি আপনার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যায়। এটি একই জিনিস যা কিছু মানুষকে কে তাদের জমি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। এটি কিছু মানুষকে আপাদৃষ্টিতে অসম্ভব যুদ্ধের সাথে লড়াই করার শক্তি দেয়। এটি কিছু মানুষকে তাদের পুরানো জীবনকে পিছনে ফেলে নতুন উদ্দেশ্য অনুসরণ করার সাহস দেয়। তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং তুমিও তাই করেছিলে। তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, এমনকি যখন তা কঠিন ছিল। তুমি মিথ্যার চেয়ে সত্যকে বেছে নিয়েছিলে, এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয়। তুমি সাহায্য করেছিলে যখন লোকেরা তোমাকে না বলছিল, তখন তুমি মহাবিশ্বকে বিশ্বাস করেছিলে, যদিও গোপনে তোমার চারপাশের কণ্ঠস্বর ভেসে আসছিল যে কোন আশা নেই।
আর এখন যা তোমার কাছে ত্যাগের মতো মনে হয়েছিল তা একটি দুর্দান্ত ফসল দিয়েছে। এটা ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর এটা শুধু স্থানের পরিবর্তন নয়, এটা একটা সম্পূর্ণ রূপান্তর, একটা নতুন রূপ। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ সবকিছুই বদলে যেতে চলেছে। শুধু তোমার চারপাশে তাকাও, যে জিনিসগুলো একসময় স্থিতিশীল বলে মনে হতো সেগুলো এখন কাঁপছে। যে সম্পর্কগুলো চিরকালের জন্য মনে হতো সেগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। যেসব পরিস্থিতি কঠিন বলে মনে হতো সেগুলো এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার সাথে নিতে পারবে না। কিছু জিনিস পেছনে রেখে যেতে হবে, কিছু দরজা বন্ধ করে দিতে হবে। মহাবিশ্ব তোমাকে যেসব জিনিস ছেড়ে দিতে বলছে সেগুলো আঁকড়ে ধরো না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন ক্ষতি নয়, এটা অগ্রগতি। এটা শাস্তি নয়, এটা একটা পুরস্কার। আর সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু তারপর সব টুকরোগুলো একটি সম্পূর্ণ চিত্র তৈরি করবে। হঠাৎ করেই সুযোগ তৈরি হবে। তোমার জীবনে নতুন মানুষ আসবে এবং তুমি অনুভব করবে যে বট কিছু ঘটতে চলেছে। যখন সেই মুহূর্তটি আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীর পরিবর্তন হবে না, এটি হঠাৎ হবে, এটি সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে। সেই মুহূর্তে তোমাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা নির্ধারণ করবে যে তুমি এই আনন্দকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই এটিকে তোমার হাতছাড়া করে দেবে। মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব তার কাজ শুরু করে তখন এটি চুপচাপ করে করে না, এটি ছোট উপায়ে করে না, এটি প্রত্যাশা অনুযায়ী করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত লোকদের জীবনে হস্তক্ষেপ করে তখন এটি এত বড়, এত অনন্য, এত আশ্চর্যজনক উপায় করে যে সবাই অবাক হয়ে যায়। এবং তোমার জীবনে যা ঘটতে চলেছে তাও আলাদা হবে না। এই আনন্দ তুচ্ছ হবে না। এটা শুধু একটা ছোট উন্নতি হবে না, এটা একটা ছোট পদক্ষেপ হবে না, এটা এমন কিছু হবে যা তোমার পুরো গল্প বদলে দেবে।
এটা তোমার স্থান এবং তোমার চারপাশের প্রভাবকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটা শুধু একটা নতুন জায়গার কথা নয়, এটা একটা নতুন স্তরের কথা। মহাবিশ্ব অনেকদিন ধরে তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করে আসছে। এটা তোমার ভেতরে গোপনে কাজ করেছে, তোমার প্রকৃতিকে পরিশুদ্ধ করছে, কষ্টের মধ্য দিয়ে তোমাকে শক্তিশালী করছে এবং তোমাকে এমন শিক্ষা দিচ্ছে যা কেবল কয়েকজন নির্বাচিত ব্যক্তি বুঝতে পারে। আর এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটা হঠাৎ ঘটবে। একদিন তুমি এক জায়গায় থাকবে আর পরের দিন সবকিছু বদলে যাবে। ঠিক যেমন কিছু মানুষ এক রাতেই কারাগার থেকে প্রাসাদে গিয়েছিল, ঠিক যেমন কিছু মানুষ অজানা থেকে রানী হয়ে গিয়েছিল, ঠিক যেমন কিছু মানুষ সবকিছু হারিয়েছিল এবং তারপর দ্বিগুণ পেয়েছিল। এই মুহূর্তটি মহাবিশ্ব থেকে আসবে, কারণ যখন মহাবিশ্ব সুখ দেয় তখন তা মানুষের চিন্তাভাবনা অনুযায়ী দেয় না, এটি পৃথিবীর নিয়ম অনুযায়ী দেয় না, এটি তার নিজস্ব উদ্দেশ্য অনুযায়ী দেয়, তার কৃপায় এবং তার বহু আগে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। তাই যদি এখন সবকিছু ঠিকঠাক না হয় তাহলে চিন্তা করো না। যদি এখন সবকিছু ঠিকঠাক না হয় তাহলে মন খারাপ করো না। যদি এখন সবকিছু অনিশ্চিত মনে হয় তাহলে অস্থির হও না, কারণ মহাবিশ্ব সর্বদা শেষ মুহূর্তে কাজ করে যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়। তিনি অসুবিধার সীমা সীমায় ঠেলে দেন যাতে তার শক্তি স্পষ্টভাবে দেখা যায়। আর শোনো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, এটা তার চেয়েও অনেক বড়। এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকে নয়, অনেককে প্রভাবিত করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা তার চেয়েও অনেক বড়। এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা শুধু তোমাকে নয়, অনেককে প্রভাবিত করবে। এটা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অপরিসীম শক্তি, আনন্দ এবং সম্পদ পাবে। শুধু তোমার জন্য নয়, যারা এই যাত্রায় তোমার সাথে যোগ দেবে তাদের জন্য। কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নত করে তখন তা কেবল তাদের নিজেদের ভালোর জন্য নয়, এটি তাদেরকে অন্যদের জন্য আনন্দের উঁচ করে তোলে, যাতে তুমি এমন জায়গায় আলো হতে পারো যেখানে অন্ধকার, যাতে তুমি হাল ছেড়ে দেওয়া লোকদের আশা দিতে পারো, যাতে তুমি প্রমাণ হতে পারো যে মহাবিশ্ব এখনও বিস্ময়কর কাজ করে। আর যখন এইসব ঘটবে তখন সবাই এটা বুঝতে পারবে না, সবাই এটা মেনে নেবে না। কেউ কেউ প্রশ্ন করবে কেন তুমি, কেউ কেউ মহাবিশ্ব তোমার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে। কিন্তু তোমাকে অপেক্ষা করে কাউকে কিছু ব্যাখ্যা করার দরকার নেই।
কাউকে বোঝানোর দরকার নেই, কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয় তখন অনুমতি চায় না। খুব শীঘ্রই তুমি এমন লক্ষণ দেখতে শুরু করবে যা প্রমাণ করে যে এটি সত্য। যারা তোমাকে একসময় উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে দেখতে পাবে। একসময় বন্ধ থাকা দরজাগুলি এখন তুমি ধাক্কা না দিয়েই খুলে যাবে। তুমি কখনো কল্পনাও করতে না পারা সুযোগগুলি হঠাৎ তোমার কাছে আসবে। কিন্তু শোনো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই মুহূর্তটি আসবে, যখন এই আনন্দ দেখা দেবে, যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে, তোমাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব তোমাকে বলবে যে সময় এসেছে, কারণ সামনে যা আছে তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়, সেই মুহূর্তটি যখন সবকিছু বদলে যাবে। এবং এখন আমি এই ধাঁধার শেষ অংশটি তোমাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি। শোনো, যারা নির্বাচিত তারা প্রস্তুত হও। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখনও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু যা ইতিমধ্যেই আত্মার জগতে বাস্তবে পরিণত হয়েছে। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, স্বর্গ কথা বলেছে, এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে কেউ তা থামাতে পারবে না। এমন একজন ব্যক্তি যার সাথে তুমি কখনো দেখা করনি, যে তোমার গল্প জানে না, যে জানে না তুমি কি সহ্য করেছ, সেও মহাবিশ্বের শক্তি দ্বারা তোমার কাছে আকৃষ্ট হচ্ছে, কারণ এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে, তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই স্থানে স্থাপন করেছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, সবকিছুই গণনা করা হয়েছে, এবং এখন তোমার পুরস্কার আসতে চলেছে। কিন্তু একটা কথা শোনো, ভয় পেও না। যখন সেই সুযোগ আসবে তখন সন্দেহ করো না, সেই আনন্দকে প্রত্যাখ্যান করো না, কারণ এটি এত মহান বলে মনে হচ্ছে কারণ এটি মানুষের পক্ষে সম্ভব। এটি একটি বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময় তোমার কাছে প্রকাশিত হচ্ছে। এটি একটি সহজ পরিবর্তন নয়, এটি কেবল একটি পদক্ষেপ নয়, এটি মহাবিশ্ব থেকে একটি বিশাল পরিবর্তন, তোমার উদ্দেশ্যের একটি কোয়ান্টাম লাভ, একটি নতুন মাত্রা, তোমার পথের একটি সম্প্রসারণ। মাথা উঁচু করে ধরো, তোমার পিঠ সোজা করো এবং বিশ্বাসের সাথে সামনের দিকে তাকাও, কারণ আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা ঘটতে চলেছে। বিশ্বাসের সাথে এটা বলো, মন্তব্যে লিখো আমি প্রস্তুত, এবং তোমার জীবনে এটা ঘোষণা করো। এটা শুধু একটা লাইন নয়, এটা পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটা একটা লক্ষণ যে তোমার আত্মা মহাবিশ্ব তোমাকে যা বলছে তা শুনেছে।
প্রশ্ন এই নয় যে এই সুখ আসবে কিনা, প্রশ্ন হল তুমি কি তা গ্রহণ করতে প্রস্তুত। কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি এমনভাবে কাজ করে যা নির্ভর করা যায় না, এটা অস্বীকার করা যায় না এবং থামানো যায় না। আর শোনো, যদি তুমি ইউনিভার্সাল টুইটের মাধ্যমে তোমার জীবনে মহাবিশ্বের বার্তা অনুভব করো এবং অন্যদের কাছে তা ছড়িয়ে দিতে আমার সাথে যোগ দিতে চাও, তাহলে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে তোমার সমর্থন আমার কাছে অনেক অর্থবহ। কারণ এটি কেবল একটি আর্থিক অবদান নয়, বরং মহাবিশ্বের শক্তিকে আরও শক্তিশালী করার একটি উপায়। সুপার thanks বলার মাধ্যমে তুমি কেবল আমার কাজের প্রশংসা করো না, বরং এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিতেও অবদান রাখো। প্রতিটি দান মহাবিশ্বের বার্তা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সাহায্য করে। প্রতিটি অবদান কেবল আমার জন্য নয়, সকলের জন্য অনুপ্রেরণামূলক। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে দয়া করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব আপনাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।